সম্মানিত বড় ভাইদের উদ্দেশ্যে, মামাতো, খালাতো, এলাকাতো, পরিচিত সব বড় ভাই, ছোট ভাই সবার উদ্দেশ্যে একটা কথা বলার আমার, যে মা মারা গেলে তো এলাকার চাচি, মামি, খালা সবাই এসে বলবে যে তোমার মা মারা গেছে তো কি হয়েছে, আমরা তো আছি। তো বাবা মারা গেলেও বল আর চাচারা এসে বলবে বা এলাকার লোকজন এসে বলবে বাবা মারা গেছে তাহলে কি হয়েছে, আমরা তো আছি। আমাদের মতো বোনেরা মারা গেলে বলবে যে বোন মারা গেছে তাতে কি হয়েছে, আমরা এলাকার বোনেরা তো আছি। ভাই মারা গেলেও ভাই বলবে, এলাকার লোকজন এসে বলবে আমরা ভাইয়েরা আছি। কিন্তু ভাইয়ারা, তোমরা বউকে কিন্তু খুব আদর যত্ন সোহাগ করে রাখবা, কারণ তোমাদের বউ মারা গেলে বা বউ চলে গেলে কিন্তু এলাকার কেউ এসে বলবে না আমরা তো তোমার বউয়ের মতো আছি, বুঝছো? তো ভাইয়ারা, তোমরা কিন্তু সবাই এই বউয়ের যত্ন নেবা একদম মনোযোগ সহকারে, প্রয়োজনে দুনিয়ায় ছাইরা দেবা, তারপরেও বউয়ের যত্ন নেবা। আশা করি আমার কথাটা তোমরা সবাই ভালো মনোযোগ সহকারে শুনবা।